প্রোবক্স
26 সিরিয়াল দেখেন,
5-এর মডেল, 16তে রেজিস্ট্রেশন ভাই।
26 সিরিয়াল।
জি, এসি ইঞ্জিন গিয়ার বক্স ভালো আছে, অল অপশন অটো, দরজাগুলো হচ্ছে ম্যানুয়াল।
দাম কত ভাই?
এটার দাম চাচ্ছি মাত্র 1,80,000 টাকা পারবেন।
হ্যাঁ, সাথে সাথে কোনো মাইল অ্যাক্সিডেন্ট নেই,
কোনো মায়ের অ্যাক্সিডেন্ট খোলা কাটা কিচ্ছু নেই। এসি ইঞ্জিন গিয়ার বক্স খুবই ভালো আছে, তেল এখনো তেল, এবং ভিতরে বিস্কিট কালার, খুব ফ্রেশ কন্ডিশন আছে, কালারটাও খুব সুন্দর।
এখনো তেল, এখনো তেল,
এই গাড়িটা এলপিজি করা, কোনো ধরনের মায়ের খোলা কাটা কিচ্ছু নেই, এলপিজি করা আছে।
কোনো ধরনের রেডিমেডের কাজ নাই।
এই যে গ্লাসটা কিন্তু অরিজিনাল।
হ্যাঁ, দাম কত ভাই? দারুণ খবর, 1 লাখ প্লাস গাড়ি, এক্স করোলার দামে এক্সিও থাকবে, x corolla 8 লাখ প্লাসে। যারা এই বাজেটে গাড়ি কিনতে চান তাদের জন্য আজকে অনেকগুলা গাড়ি নিয়ে আমরা Faruk vlogs হাজির, কম দামে স্বপ্ন পূরণ। ঈদের আগে কিন্তু অনেক ভাইয়েরই গাড়ি দরকার, একটু বাজেট কমে। প্রবাসী ভাই যারা আছেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, আপনারা নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাহমুদপুর স্ট্যান্ডে আসবেন, আর রহমান কারহাটে কম দামে গাড়ি নিয়ে যাবেন বাড়ি। ভিডিওতে প্রতিবারের মতো হেল্প করবে আমাদের প্রিন্স ভাই, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করতে যেন ভুলবেন না অবশ্যই। চলুন আর কথা নয়, ইনশাআল্লাহ প্রতিবারের মতো প্রিন্স ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ফারুক ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, তো ইনশাল্লাহ আজকে কিন্তু প্রিয় দর্শক দেখেন দারুণ দারুণ কালেকশনের গাড়ি থাকবে, কম বাজেটে সেরা গাড়িগুলা, হ্যাঁ সেরা গাড়িগুলা থাকবে।
জি, একেবারে কম বাজেটে প্রচুর গাড়ি নিয়ে আসছে আজকে। জি,
তার আগে প্রিন্স ভাই ঠিকানাটা আরেকবার বলেন।
ঠিকানাটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবার বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে ঢাকা নারায়ণগঞ্জ যে লিঙ্ক রোডটা আছে, এই লিঙ্ক রোডটা মাত্র 1 কিলোমিটার আসলে দেখবেন মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান কারহাট। আর কোনোবার যদি চিনতে সমস্যা হয় স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ফোন দিয়ে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ যথাযথ হেল্প করব।
হ্যাঁ, তো আজকে আমরা প্রোবক্স দিয়ে শুরু করি।
জি, প্রোবক্স
26 সিরিয়াল দেখেন,
5-এর মডেল, 16তে রেজিস্ট্রেশন ভাই।
26 সিরিয়াল, মাথা খারাপ দেখেন, অরিজিনাল 5-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, সব গ্লাস অরিজিনাল, গাড়িটাও ফুললি ফ্রেশ দেখেন, ফুললি ফ্রেশ দেখুন, অসাধারণ।
জি, হ্যাঁ, সব গ্লাস অরিজিনাল, সব গ্লাস অরিজিনাল, এবং সিএনজি করা আছে 100 লিটার ভাই।
হ্যাঁ অসাধারণ গাড়ি, সামনে হচ্ছে বাম্পার লাগানো আছে, 26 সিরিয়াল একটা গাড়ি। এই গাড়িটা আপনারা নেন, যারা একটা ভালো গাড়ি চাচ্ছেন একটু কম বাজেটে, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। অনেকে ভাবতে পারেন ভাই 26 সিরিয়ালের গাড়ি দাম তো চাইবেন 9 লাখ 9.5 লাখ, আসলে না, আজকে কিন্তু একেবারে সাধ্যের মধ্যে গাড়ি থাকবে। যেহেতু ঈদ চলে আসছে, অনেকবারই একটা ভালো গাড়ি দরকার কম বাজেটে।
জি
মডেল 5 রেজিস্ট্রেশন 16 26 সিরিয়াল, অরিজিনাল 1500,
জি, এটার দাম চাচ্ছি জি অল পাওয়ার 1500, কাগজ আপডেট, ভরপুর আপডেট কাগজ, নাম ট্রান্সফার সাথে সাথে করে নিতে পারবেন।
কাগজ, নাম ট্রান্সফার। হ্যাঁ, এটা দাম কত?
এর দাম চাচ্ছি মাত্র 7,40,000 টাকা, মাত্র 7,40,000 টাকা।
মাত্র 7,40,000। 4-এর মডেলের গাড়ির দামে আজকে পাচ্ছেন 5-এর মডেলের 26 সিরিয়ালের গাড়ি 7,40,000।
4-এর মডেলের, 5-এর মডেলের গাড়ি। জি জি,
হ্যাঁ, তারপরে আসেন এই যে দেখেন সুজুকি ওয়াগনার
সুজুকি ওয়াগনার 14-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন
14 মডেল 15-তে registration, Suzuki WagonR, tyre condition ভালো আছে।
এবং এলপিজি করা আছে,
এটা কিন্তু ভিতরে অনেক জায়গা দেখেন, ভিতরে অনেক জায়গা।
এই যে অল অপশন অটো, গিয়ারটা শুধু ম্যানুয়াল।
হ্যাঁ, গাড়িটা ছোট ফ্যামিলি বাচ্চাদের নেওয়ানোর জন্য খুব ভালো একটা গাড়ি, সুজুকি ওয়াগনার। আর সাদের কোয়ালিটিটা দেখি আমি ভালো অবস্থায় আছে।
All option auto, all option auto, গিয়ারটা ম্যানুয়াল।
হ্যাঁ,
পেপারসটা 2 বছর ফেল আছে, এই অবস্থায় নিতে চাইলে মাত্র দাম 3,80,000 টাকা।
3,80,000, মাত্র 3,80,000।
3,80,000 টাকা, 3,80,000।
তারপরে আমাদের থাকবে tata Indigo.
Tata Indigo diesel drive ভাই, ডিজেল ড্রাইভ।
হ্যাঁ দেখেন, এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে 14 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, সবগুলা glass original, all option auto, গিয়ারটা manual.
22 serial, colour original, গিয়ারটা manual, AC complete,
জি, অল অপশন অটো, গিয়ারটা manual, AC complete, তারপরে ডিজেল ড্রাইভ। হ্যাঁ, এটা আপনি পেপারস কমপ্লিট করেও নিতে পারবেন, পেপারস ফেল অবস্থায় নিতে পারবেন।
diesel drive, ফেল অবস্থায় বলি আমরা
জি, এটা ফেল অবস্থায় দাম হচ্ছে 2,20,000 টাকা, আপডেট করে নিলে মাত্র 3 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা।
3 লাখ টাকা। হ্যাঁ, তারপরে ড্রাইভিং যারা শিখাবেন 90, ড্রাইভিং যারা শিখাবেন 90, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন।
জি,
গিয়ারটা কি ম্যানুয়াল, অটো, দরজা ম্যানুয়াল, এমনি বডি কন্ডিশন ভালো আছে, নিতে পারেন।
গিয়ারটা অটো, দরজা ম্যানুয়াল এবং সিএনজি করা আছে, এবং সিএনজি, হ্যাঁ সিএনজি করা আছে।
ডিজিটাল নাম্বার লাগানো 90, সিএনজি করা। যদি নিবেন আর ড্রাইভিং শিখাবেন, আর মাঝে মাঝে লাইনে চালাবেন, সকালে বাড়াবেন, সন্ধ্যায় বাইক যাবেন, 2-3 হাজার পকেটে নিয়ে।
ড্রাইভিং শিখাবেন। জি জি জি, এর দাম চাচ্ছি মাত্র 1,60,000 টাকা, 1,60,000 টাকা, 1,60,000।
তা দাম কত বলেন? 1,60,000, মাত্র 1,60,000। এই যে জলের দামে ফলের রস,
জি, 100 ওয়াগন, পেপারসটা ফেল আছে, একের মডেল, 5-এর রেজিস্ট্রেশন।
জলের দামে ফলের রস, পেপারসটা ফেল অবস্থায়।
জি
দেখেন গাড়িটা কিন্তু মূলত খুবই ভালো, ভিতরটাও ভালো, 17 সিরিয়ালের গাড়ি, papers fail.
জি, Papers fail, AC engine gear box ভালো আছে, অল অপশন অটো, দরজাগুলো হচ্ছে ম্যানুয়াল।
দাম কত ভাই?
এটার দাম চাচ্ছি মাত্র 1,80,000 টাকা, 1,80,000।
হ্যাঁ, 1,80,000, মাত্র 1,80,000 টাকায় 100 ওয়াগান। তারপরে সুজুকি ওয়াগনার আরেকটা চমৎকার গাড়ি, দেখেন সুজুকি ওয়াগনার, গিয়ার ম্যানুয়াল, ভিতরটা কিন্তু অনেক সুন্দর দেখেন, ম্যানুয়াল, আপনার
জি, Suzuki WagonR, অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল, 10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন এবং সিএনজি করা আছে ভাই।
পেপারস কমপ্লিট,
পেপারসটা ফেল আছে, চাইলে পেপারস আপডেট করেও নিতে পারবে।
আপডেট করে নিতে পারবে
ফেল অবস্থায় 2,80,000, আপডেট করে নিলে 3,50,000, 3,50,000।
3,50,000। হ্যাঁ, তারপরে সাকসিড, টাকা কামানোর মেশিন সাকসিড।
টাকা কামানোর মেশিন। জি, প্রোবক্স সাকসিড, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস অরিজিনাল।
দেখেন গাড়ির বডি দেখেন, গাড়ির বডিটা দেখেন এত পরিমাণ ফ্রেশ, আর এটা কিন্তু অরিজিনাল সাকসিড, খুব দারুণ একটা গাড়ি, 4-এর মডেল, 10-এর স্টেশন।
জি জি, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, প্রোবক্স সাকসিড।
হ্যাঁ, প্রোবক্স সাকসিড একেবারে সুপার হিট একটা গাড়ি। এই গাড়িটা নিতে পারেন যদি কোনো বার একটা সাকসিড গাড়ির প্রয়োজন মনে করেন, আমি বলবো এক কথা একটা অসাধারণ গাড়ি।
হ্যাঁ, এবং সিএনজি করা আছে, নাম ট্রান্সফার সাথে সাথে করে নিতে পারবেন।
আর হ্যাঁ, নাম ট্রান্সফার সাথে সাথে, কোনো মাইল অ্যাক্সিডেন্ট তো নেই।
জি, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট খোলা কাটা কিচ্ছু নেই। এসি ইঞ্জিন গিয়ার বক্স খুবই ভালো আছে। দাম চাচ্ছি মাত্র 6,80,000 টাকা, 6,80,000।
6,80,000। তারপর আসলে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ, আসেন, দেরি না করে চলে আসেন।
কথা বলার সুযোগ আছে। Toyota রাম, জি, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস অরিজিনাল।
Toyota রাম, Toyota রাম
হ্যাঁ, এক দরজা পাওয়ার,
রাজকীয় গাড়ির ভিতরে একটা Toyota রাম, এক দরজা পাওয়ার।
এক দরজা পাওয়ার। জি, এবং সেনাবাহিনীর গাড়ি কিন্তু ভাই, মেজর সাহেব ইউজ করতে, এই যে এখন স্টিকার আছে, এবং অরিজিনাল তেলের গাড়ি, তেলের গাড়ি, জন্মগত তেল, এখনো তেল, এবং ভিতরে বিস্কিট কালার, খুব ফ্রেশ কন্ডিশন আছে, কালারটাও খুব সুন্দর।
হ্যাঁ, Toyota রাম, হ্যাঁ সেনাবাহিনীর গাড়ি Toyota রাম, এখনো তেলে চলে, মানে জন্মগত তেল, এখনো তেল, এখনো তেল। হ্যাঁ
হ্যাঁ, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, এটার দাম চাচ্ছি মাত্র 8,90,000 টাকা।
হ্যাঁ, প্রাইস কত এটা? 8,90,000।
8,90,000।
আসলে কথা বলার সুযোগ আছে।
ইনশাল্লাহ দামাদামি করার সুযোগ আছে।
হ্যাঁ, x corolla, আমরা আগেই বলছি x corolla।
3-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন,
দেখেন x corolla, হ্যাঁ, 3-এর মডেল,
3-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ কন্ডিশন আছে, AC engine Gear box খুবই ভালো আছে এবং এলপিজি করা আছে এই গাড়িটা, এলপিজি করা, কোনো ধরনের মায়ের খোলা কাটা কিচ্ছু না, এলপিজি করা আছে।
all option auto. হ্যাঁ, দেখেন ছাদরাও ভালো অবস্থা আছে, কোনো ধরনের রেডিমেডের কাজ নাই।
এই যে গ্লাসটা কিন্তু অরিজিনাল।
হ্যাঁ, দাম কত বলেন?
এটার দাম চাচ্ছি 8,70,000 টাকা।
8,70,000।
8,70,000।
আসলে কথা বলার সুযোগ আছে।
ইনশাল্লাহ কথা বলার সুযোগ আছে।
এক্স করোলার দামে, এক্স করোলার দামে এক্সিও।
এক্সিও, এক্স করোলার দাম এক্সিও, সবগুলা গ্লাস অরিজিনাল, সব মডেল 6-এর মডেল ভাই।
দেখেন মডেল কিন্তু 12, 6-এর মডেল।
জি,
হ্যাঁ, আসলে গাড়ি দেখলে বুঝবেন না এটা কত মডেল, বাট এত পরিমাণ ফ্রেশ এই গাড়িটা, শুধু আমরা বললে, আপনি বললে আর কাগজ দেখলে বলতে পারবেন এটা মডেল 6।
কাগজ দেখলে বুঝতে পারবেন, এছাড়া বুঝতে পারবেন না।
হ্যাঁ, মডেল 6।
এত 6-এর মডেল এত ফ্রেশ কখনোই পাবেন না।
দেখেন অসাধারণ কিন্তু।
6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 26-27 আছে পেপারস, পেপারস আছে 26-27, সাথে সাথে নাম ট্রান্সফার করতে পারবেন।
হ্যাঁ,
এসি ইঞ্জিন গিয়ার বক্স খুবই ভালো আছে। দাম চাচ্ছি মাত্র 12,50,000 টাকা।
12,50,000, মাশাআল্লাহ,
জি, এই যে ইতিহাসের সেরা দাম দিব আজকে জি করলায়, ইতিহাসের সেরা দাম।
ইতিহাসের সেরা দাম, ইতিহাসের সেরা দাম।
5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, পেপারস পাবে পুরো 1 বছর 2 বছর কমপ্লিট, এবং ভিতরে বিস্কিট কালার বেজ ইন্টেরিয়র করা।
হ্যাঁ হ্যাঁ, দেখেন ভিতরটা জি করোলা, ইতিহাসের সেরা দামে জি করোলা, খুব দারুণ একটা গাড়ি।
জি, ইতিহাসের সেরা দাম। এবং সিএনজি করা আছে 60 লিটার, 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
দাম কত বলেন?
দাম চাচ্ছি মাত্র 11,80,000 টাকা, দামাদামি করার অপশন আছে।
অপশন আছে।
জি,
পরিবারের জন্য একটা সেরা সেরা গাড়ি, Honda Grace, low profile tyre.
হোন্ডা grace, একেবারে সবকিছু অরিজিনাল, রং থেকে শুরু করে সবকিছু অরিজিনাল,
হ্যাঁ, সবকিছু অরিজিনাল। হ্যাঁ, মূলত গাড়িটা লক করা আমরা বাইরে দেখাই, যেহেতু অরিজিনাল দেখার কিছু নাই। আসবেন, টেস্ট ড্রাইভ দিবেন, চাইলে হ্যাঁ অ্যানালাইসিং করে নিতে পারবেন।
এবং এসি চেম্বারের অভাব নেই এই গাড়িতে।
হ্যাঁ, এই গাড়িটা, হ্যাঁ এটা মডেল,
জি, এবং আপনি যে কোনো জায়গা থেকে স্ক্যান করায় নিতে পারবেন। মডেল 15, রেজিস্ট্রেশন 18, দাম চাচ্ছি মাত্র 18 লক্ষ টাকা, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে স্ক্যান করে নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, Premio রাজকীয় গাড়ি।
Premio 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপারসটা পুরো 1 বছর কমপ্লিট পাবে, পুরো 1 বছর, সবগুলা গ্লাস অরিজিনাল,
হ্যাঁ, 1 বছর, 4-এর সিলভার বিস্কিট, অসাধারণ গাড়ি, সিলভার বিস্কিট। এই গাড়িটা নিতে পারেন, খুবই দারুণ ইনশাল্লাহ।
সবগুলা গ্লাস অরিজিনাল, কোনো ধরনের মায়ের খোলা কাটা অ্যাক্সিডেন্ট কিচ্ছু নাই, সিএনজি করা আছে।
হ্যাঁ, কোনো ধরনের মাইর অ্যাক্সিডেন্ট তো নেই, একবারে ফুল ফ্রেশ।
জি, দাম চাচ্ছি মাত্র 13,50,000 টাকা Asking price.
হ্যাঁ, এটার দাম কত আসছেন? Asking price. Allion,
জি ফারুক ভাই, প্রচন্ড গরম, এটার ভিতরে বসলে কিন্তু আর এই গরম ফিলটা থাকবে না ভাই, এত পরিমাণে ঠান্ডা এসিটা, বুঝতে পারছেন?
এত পরিমাণ ঠান্ডা। Allion দেখেন, Allion push start.
জি, Push start, 8-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন,
হ্যাঁ, ভিতরে যে মনে এখনো কোল্ড কোল্ড।
এবং একেবারে র অবস্থায় কিন্তু দেখাইতেছি ভাই, একেবারে র অবস্থায় দেখাইতেছি, ওয়াশ পলিশ ছাড়া, এবং আপনার সিএনজি করা আছে 60 লিটার, একেবারে
হ্যাঁ, ওয়াশ পলিশ ছাড়া। হ্যাঁ হ্যাঁ, দেখেন খুব সুন্দর গাড়ি। আর এটা কিন্তু পুশ স্টার্ট, আমি একটু দেখাই দিই।
পুশ স্টার্ট,
8-এর মডেল, কম বাজেটের গাড়ির ভিতরে পুশ স্টার্ট, একটা ভালো গাড়ি, Allion 1.5। আর পেপারস গুলো কি অবস্থা?
পেপারস ভরপুর আপডেট ভাই, ভরপুর আপডেট।
ভরপুর আপডেট। দাম কত বলেন?
এসি ইঞ্জিন গিয়ারবক্স খুবই ভালো আছে, সবগুলো গ্লাস কিন্তু অরিজিনাল, এবং টায়ার চারোটা টায়ার নতুন। এটার দাম চাচ্ছি 16,90,000 টাকা আস্কিং প্রাইস, সুযোগ আছে ইনশাল্লাহ।
দাম বলেন। আস্কিং প্রাইস, আসলে আলোচনা করার। হ্যাঁ, এই যে দেখেন সেরা গাড়ি এক্স নোহা,
এক্স নোয়া, এক দরজা পাওয়ার ভাই, হ্যাঁ, পুশ স্টার্ট, এক দরজা পাওয়ার, সামনে পিছে sensor, captain seat এবং ভিতরে বিস্কিট কালার।
এক দরজা পাওয়ার, দেখেন এক ওয়ান ডোর পাওয়ার এবং captain seat, ভিতরে বিস্কিট কালার, দেখেন অসাধারণ একটা গাড়ি। আর এটা মডেল ইয়ার কত?
এটা 14 মডেল, 17 রেজিস্ট্রেশন, একেবারে র অবস্থায় দেখাইতেছি কিন্তু ভাই।
র অবস্থায়। হ্যাঁ, অসাধারণ একটা গাড়ি এক্স নোহা, এলইডি প্রজেকশন হেডলাইট।
এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে টেস্ট করায় নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এটা মডেল 14,
14 মডেল, 17 রেজিস্ট্রেশন, অরিজিনাল কালার, অরিজিনাল গ্লাসের গাড়ি।
দাম কত বলেন?
দাম চাচ্ছি মাত্র 22 লক্ষ টাকা।
আস্কিং প্রাইস
আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ আছে।
ইনশাল্লাহ।
Corona box, 93 model, 98 registration, পেপারসটা রানিং ফেল আছে ভাই।
corona box, হ্যাঁ, যারা অল্প বাজারে যারা একটা ভালো গাড়ি চান, দেখেন গাড়িটা একেবারে ফ্রেশ কিন্তু।
জি, খুব ফ্রেশ কন্ডিশনে আছে। আপনার হচ্ছে এই পেপারসটা রানিং ফেল আছে।
হ্যাঁ,
এই অবস্থায় নিতে চাইলে দাম চাচ্ছি মাত্র 3 লক্ষ টাকা। সিএনজি করা আছে, 3 লক্ষ টাকা, মাত্র 3 লক্ষ।
3 লাখ, মাত্র 3 লাখ টাকা। দেখেন, তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আর কোনো ভাইয়ের যদি চিনতে সমস্যা হয়, আমি সেই ক্ষেত্রে লোকেশনটা আবারও বলে দিচ্ছি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবারও বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই যে ঢাকা নারায়ণগঞ্জ যে লিঙ্ক রোডটা আছে, আপনি একটু দেখা দেন, এই লিঙ্ক রোডে মাত্র 1 কিলোমিটার আসলে দেখবেন মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পাশে এরকম একটা ঝিল আছে, এই ঝিলের পাশেই হচ্ছে আর রহমান কারহাট। হ্যাঁ, এবং কোনো ভাই যদি গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।